শাহজাহান ইস্যুতে হাইকোর্টে তুলকালাম কাণ্ড। সন্দেশখালি মামলায় আদালতে তিরস্কারের মুখে পুলিশ। শুক্রবার কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ সন্দেশখালির পুরনো তিনটি খুনের মামলায় শেখ শাহজাহানকে আদালতে পেশ করে। সেই মামলাতেই আদালতে ভর্ৎসনার মুখে পড়ে রাজ্য পুলিশ। মামলাকারীদের অভিযোগ, তিনটি খুনের মামলায় এফআইআরে প্রথমেই নাম ছিল শেখ শাহজাহানের, কিন্তু চার্জশিট পেশ করার সময় শাহজাহানের নামটাই বাদ দিয়ে দেওয়া হয়। এই দিনের শুনানিতে বিচারপতি ঠিক এই প্রশ্নটাই করেন। বিচারপতি প্রশ্ন করেন, কেন বাদ গেল শাহজাহানের নাম? বিচারপতি আরও বলেন, শাহজাহান শেখের নাম রয়েছে অভিযুক্ত নম্বর একে, বাদ দিলেন কেন আপনারা? ওর নাম সাক্ষীরা জানিয়েছে, তাও বাদ দিলেন, এত সাহস কোথা থেকে পান আপনারা? বিচারপতির প্রশ্নের উত্তরে তদন্তকারী অফিসার বলেন, সাক্ষী বিশ্বাসযোগ্য ছিল না, তাই বাদ দেওয়া হয়েছে। বিচারপতি তখন বলেন, আপনি ঠিক করে নিলেন কার কথা বিশ্বাস করবেন, কার কথা করবেন না। তখনই বিচারপতি ক্ষুব্ধ হয়ে আবারও বলেন, আপনার সাথে কথা বলার মানে নেই, আপনার সিনিয়রের সাথে কথা বলতে হবে। আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন, অনেক দিন সময় নিয়েছে রাজ্য, আর সময় দেওয়া যায় না। প্রত্যক্ষদর্শী শাহজাহানের নাম নিয়েছে, তারপরেও নাম বাদ দিয়েছে তার। রাজ্যের তরফে বলা হয়, চার্জশিট জমা পড়েছে, তবে চার্জ ফ্রেম হয়নি এখনও। এই মামলায় রাজ্য পাল্টা হলফনামা জমা দেওয়ার জন্য সময় চাইল। পয়লা এপ্রিল পরবর্তী শুনানি মামলার। আগের নির্দেশ মতো এই মামলায় নিম্ন আদালতের সমস্ত বিচার আপাতত স্থগিত। পরের শুনানির দিন ফের কেস ডায়েরি আনার নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের সন্দেশখালিতে তিনটি খুনের অভিযোগ ওঠে। এক বিজেপি কর্মী দুই বাম সমর্থককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুনের অভিযোগ ওঠে। সেই এফআইআরে প্রথমেই নাম ছিল শাহজাহানের, পরে চার্জশিট পেশের সময় তা বাদ দিয়ে দেওয়া হয়।